ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের কড়া সমালোচনার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির মুখে পড়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। এর জবাবে ট্রাম্পকে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পেত্রো। বলেন, আসুন আমাকে তুলে নিয়ে যান, আমি এখানেই অপেক্ষা করছি। পেত্রোর এই বক্তব্য ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর হুঁশিয়ারির সঙ্গে মিল রয়েছে। মাদুরো একইভাবে ট্রাম্পকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন। এরপরই গত শনিবার মার্কিন সেনারা ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে মাদুরো ও তার স্ত্রীকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যায়। এ ঘটনার পর যুক্তরাষ্ট্র ও কলম্বিয়ার মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় পেত্রো বলেন, প্রয়োজনে তিনি আবারও হাতে অস্ত্র তুলে নিতে পারেন। নব্বই দশকে অস্ত্র ত্যাগ করা পেত্রো একসময় বামপন্থী গেরিলা ছিলেন। তিনি লেখেন, আর কখনো অস্ত্র ধরবেন না বলে শপথ করেছিলেন, তবে মাতৃভূমির প্রয়োজনে তা আবারও করতে হতে পারে। তিনি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় বা তাকে আটক করা হয় তাহলে দেশ জুড়ে ব্যাপক প্রতিরোধ গড়ে উঠবে। এর আগে রোববার সাংবাদিকদের কাছে ট্রাম্প পেত্রোকে অসুস্থ মানুষ আখ্যা দিয়ে কোকেন পাচারের অভিযোগ তোলেন এবং কলম্বিয়ার বিরুদ্ধে অভিযান চালানোর কথাও বলেন। যদিও কলম্বিয়া বিশ্বের অন্যতম বড় কোকেন উৎপাদনকারী দেশ।